আইসে দেখে দেখে নিজের চোখে দেখে দেখে নিয়ে যাবেন ভাই, মাত্র 120 টাকা করে মাত্র 120 টাকা করে দেখেন।
120 টাকা।
এটাও দিব মাত্র 50 টাকা ভাইয়া।
আচ্ছা,
মাত্র 5000 টাকা পুঁজি নিয়ে আসবেন, কিভাবে ব্যবসা করতে আমি দেখাই দেবো ভাই, ঠিক আছে? মাত্র 50 টাকায় সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবো। এইগুলো সাইজ ভাঙা মাল, মূলত সাইজ ভাঙা মাল দিয়ে এই কারণে দিতে পারতেছি মাত্র 120 টাকা ভাইয়া। এগুলো দেবো খুবই রিজনেবল প্রাইসে, যা চক্ষু চরক গেছে যাবো ভাই, মাত্র 50 টাকা দেবো ভাই। শার্টগুলো খুবই রিজনেবল প্রাইসে দেবো, যা কেউ দিতে পারবো না ভাই। বাংলাদেশের 64 জেলা চ্যালেঞ্জ দেবো ভাই, মাত্র দিব 300 না 400 না ভাই, মাত্র 50 টাকা দিব ভাই। এই 500-700 টাকা দেবো pant ভাই, এটাও দিব মাত্র 120 টাকা ভাইয়া। প্রত্যেকটা মালের সাইজ থাকবে ML XL, মাত্র 50 টাকা মালগুলো নিতে পারবে।
50 টাকা,
জি মাত্র 50 টাকা। চেকের ভিতরে এগুলো নিবে ভাইয়া, এগুলো মাত্র 50 টাকা ভাইয়া। খুবই চমৎকার একটা collection, all over body print আছে ভাই, এটা দিব মাত্র 50 টাকা। 200 না 300 না ভাইয়া, মাত্র 120 টাকা দিব ভাইয়া, মাত্র 120 টাকা দিব।
120 টাকা।
প্রত্যেকটা মালে সিলিকনের সাথে 100% ভাইয়া, দেখেন প্রত্যেকটা মালে জিপার থাকবে 100% ভাইয়া। আর সে টেনে টেনে দেখে দেখে নিয়ে যাবো ভাইয়া।
সাইজ কি কি হবে?
ভাই সাইজ থাকবে 28 থেকে 38 পর্যন্ত সাইজ থাকবে, অ্যাভেলেবল সাইজ থাকবে ভাইয়া। চমৎকার চমৎকার কালেকশন ব্ল্যাকের ভিতরে, এটা দিব মাত্র 50 টাকা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো দেখতেছি জিন্স প্যান্টের অনেক কালেকশন নিয়ে আসছেন।
জি ভাই, ইউজ পরিমাণ কালেকশন নিয়ে আসছি আজকে, ঈদকে কেন্দ্র করে কিছু ধামাকা অফার দিব আপনি বিএস কে ভাইয়া।
আচ্ছা, জিন্স প্যান্ট ছাড়া আর কি কি পাওয়া যায় আপনাদের কাছে?
ভাই জিন্স প্যান্টের শার্ট আছে, গেঞ্জি আছে ভাই, পাঞ্জাবি আছে আমাদের কাছে।
তো এক এক করে আমরা ভিডিওতে দেখাই দেবো, তার আগে আপনাদের লোকেশনটা বলে দিবেন।
ভাই আমার দোকান হচ্ছে যেই জায়গা থেকে আসুক, ঢাকা সদর এসে 10 টাকা নদী পার হয়ে তেলঘাট এসে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আছে, এই যে নাম্বারটা, এই নাম্বারটা অবশ্যই যোগাযোগ করবেন।
তো শুরুতে কি দেখাবেন?
শুরু থেকে ভাই pant দেখাই, জিন্সের প্যান্টের কালেকশন দেখাবো ভাইয়া। দেখেন এই সুন্দর সুন্দর মালগুলো খুবই রিজনেবল প্রাইসে দেবো আজকে, যা চক্ষু চরক গেছে আপনার বিএসের ভাইয়া। এগুলো খুবই রিজনেবল প্রাইসে দেবো, মাত্র 200 না 300 না ভাইয়া, মাত্র 120 টাকা দিব ভাইয়া, মাত্র 120 টাকা দিব।
আচ্ছা, 120 টাকা,
প্রত্যেকটা মালে সিলিকনের সাথে 100% ভাইয়া, দেখেন প্রত্যেকটা মালে জিপার থাকবে 100% ভাইয়া। আর সে টেনে টেনে দেখে দেখে নিয়ে যাবো ভাইয়া। এগুলো খুবই সুন্দর একটা কালেকশন, এগুলো দেবো মাত্র 120 টাকা ভাইয়া, মাত্র 120 টাকা দেবো।
120 টাকা।
সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে অবশ্যই যোগাযোগ করুন ভাই ভিডিও স্ক্রিন নাম্বারে, মাত্র 120 টাকা ভাইয়া।
সাইজ কি কি হবে?
ভাই সাইজ থাকবে 28 থেকে 38 পর্যন্ত সাইজ থাকবে, অ্যাভেলেবল সাইজ থাকবে ভাইয়া, অ্যাভেলেবল সাইজ থাকবে মাত্র 120 টাকা ভাইয়া, মাত্র 120 টাকা করে।
অ্যাভেলেবেল হবে। 120 টাকা।
দেখেন এই প্রত্যেকটা মাল থাকবে
এখন তো ঈদের সিজন, তো ঈদের সিজনে আপনাদের সাথে ব্যবসা করলে কত টাকার পুঁজি দিয়ে শুরু করা যাবে ব্যবসাটা?
মাত্র 5000 টাকা পুঁজি দিয়ে শুরু করবেন ভাই, মাসে 30 থেকে 35 হাজার টাকা ইনকাম করবেন ভাই।
মাসে কত টাকা ইনকাম করা যাবে?
এই ঈদে আপনি 40,000 টাকা করবেন ভাই, 100% নিশ্চিত থাকবে ভাইয়া। প্রত্যেকটা মাল এসে এসে দেখে দেখে টেনে টেনে নিয়ে যাবেন, মাত্র 120 টাকা ভাইয়া।
আচ্ছা, অনেকে আমাদেরকে কমেন্ট করে আসলে এত কম দামে আপনারা কিভাবে দেন এগুলো?
ভাই আমি কমে আনি কমে দিতে পারতেছি, আমি কারণ বিভিন্ন গার্মেন্টস থেকে সংগ্রহ করি মালগুলা, তার জন্য আমি কমে দিতে পারতেছি ভাইয়া।
আচ্ছা, এগুলো কি সাইজ ভাঙা মাল হবে?
জি সাইজ ব্যাংক মাল থাকবে 28 থেকে 38 পর্যন্ত সাইজ থাকবে ভাইয়া।
আচ্ছা, একটা মালের কি দুইটা হবে না?
না ভাই একটা মালে দুটো হবে না, একটা মালে একটা হবে। এইগুলো সাইজ ব্যাংকের মাল, মূলত সাইজ ব্যাংকের মাল দিয়ে এই কারণে দিতে পারতেছি মাত্র 120 টাকা ভাইয়া, মাত্র 120 টাকা।
120 টাকা। আর সাইজগুলো অ্যাভেলেবেল হবে।
জি সাইজগুলো অ্যাভেলেবল হবে মাত্র 120 টাকা করে, 28 থেকে 38 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
আর এসে দেখে দেখে চয়েস করে নিতে পারবে কিনা?
ডেফিনেটলি ভাই আইসা দেখে দেখে নিজের চোখে দেখে দেখে নিয়ে যাবেন ভাই, মাত্র 120 টাকা করে, মাত্র 120 টাকা করে।
120 টাকা।
দেখেন এই সুন্দর সুন্দর মালগুলো নিতে অবশ্যই যোগাযোগ করুন ভিডিওর স্ক্রিন নাম্বারে। মাত্র 120 টাকা ভাইয়া।
120 টাকা।
জি, মাত্র 120 টাকা।
আচ্ছা, মাল নেওয়ার পরে যদি সেল করতে সমস্যা হয় তাহলে কি এক্সচেঞ্জের সুবিধা আছে?
জি জি ভাইয়া, একটা সুবিধা আছে ভাইয়া।
এক্সচেঞ্জ করে নিতে পারবে?
জি, ডেফিনেটলি নিতে পারবো, মাত্র 120 টাকা করে।
120 টাকা।
120 টাকা ভাইয়া। এই গ্যাবার্ডিনের ভিতরে এগুলো সুন্দর সুন্দর মাল মাত্র 120 টাকা দিব ভাইয়া।
আচ্ছা,
আইসা দেখে দেখে টেনে টেনে নিয়ে যাবেন ভাইয়া, ঠিক আছে?
মানে স্টেজ নন স্টেজ দুটোই হবে।
দুইটা হবে ভাই, শতকরা ভাই 80% নিশ্চিত হবে ভাইয়া।
80%।
জি, 80% নিশ্চিত হবে, মাত্র 120 টাকা ভাইয়া।
120 টাকা।
জি, এই 500-700 টাকা pant ভাই, এটাও দিব মাত্র 120 টাকা ভাইয়া, মাত্র 120 টাকা ভাইয়া।
120 টাকা। আচ্ছা, আর কি কি পাওয়া যায় আপনাদের কাছে?
ভাই তারপর আছে শার্টের কালেকশন ভাইয়া। দেখেন শার্টগুলো খুবই রিজনেবল প্রাইসে দেবো, যা কেউ দিতে পারবো না ভাই। বাংলাদেশের 64 জেলা চ্যালেঞ্জ দেবো ভাই, মাত্র দিব 300 না 400 না ভাই, মাত্র 50 টাকা দিব ভাই, মাত্র 50 টাকা শার্ট দেবো ভাই।
50 টাকা এই শার্ট। ভাই দোকানে আসলে দিবেন নাকি বলবেন?
ডেফিনেটলি দিব ভাই। আপনি দোকানে বিশ আসতে বলেন ভাই, আসলে দেখবেন যে দেখেন দেয় না না দেবে, তারপর আপনাকে জানাবে ভাই। মাত্র 50 টাকা দেবে মালগুলো ভাই। জি, মাত্র 50 টাকা থাকবো।
50 টাকা।
সাইজ থাকবে ভাই ভাই 100%।
কালার গ্যারান্টি থাকবে?
বালতি আপনার পানি আমার ভাইয়া, বালতি আপনার পানি আমার, মাত্র 50 টাকা দেবে মালগুলো ভাইয়া, মাত্র 50 টাকা ভাইয়া।
50 টাকা।
এগুলো সাইজ থাকবে ভাই ML XL ভাইয়া, প্রত্যেকটা মালের সাইজ থাকবে ML XL, মাত্র 50 টাকা মালগুলো নিতে পারবে।
50 টাকা।
জি, মাত্র 50 টাকা। চেকের ভিতরে এগুলো নিবে ভাইয়া, এগুলো মাত্র 50 টাকা ভাইয়া, মাত্র 50 টাকা।
আচ্ছা,
এই দেখেন প্রিন্টের ভিতরে আরেকটা অল ওভার বডি প্রিন্টের, দেখেন এটাও দিতেছি মাত্র 50 টাকা ভাইয়া।
50 টাকা।
জি, মাত্র 50 টাকা। এই দেন, জি জি, এই যে ভাই দেখেন ফর্মাল সাইডে এই যত বলছেন 250 পড়ছে ভাই, এগুলো দিব মাত্র 50 টাকা ভাইয়া, মাত্র 50 টাকা।
আচ্ছা, আপনাদের কাছে ফর্মাল শার্ট হবে? 50 টাকা।
তারপর ভাই কিছু গেঞ্জি কালেকশন আছে, এই গেঞ্জি কালেকশন দেখাই, এগুলো দেবো খুবই রিজনেবল প্রাইসে, যা চক্ষু চরক গেছে যাবো ভাই, মাত্র 50 টাকা দেবো ভাই।
আচ্ছা, 50 টাকা।
জি, মাত্র 50 টাকা।
আচ্ছা, আপনারা তো সম্পূর্ণ পাইকারি করেন, তো পাইকারির ক্ষেত্রে আপনাদের কাছ থেকে সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
জি, সর্বনিম্ন 5000 টাকা মাল নিতে পারবেন আমার থেকে ভাইয়া। জি, সর্বনিম্ন 5000 টাকা,
5000 টাকার শার্ট pant গেঞ্জি মিলায় সব মিলায় নিয়ে যাবে?
সব মিলে আপনি 5000 টাকা মাল নিতে পারবেন আমার থেকে
কুরিয়ারে যদি অর্ডার করে সিস্টেম কি?
ভাই। কুরিয়ার যে আপনি বাংলাদেশের 64 জেলা আমরা কুরিয়ার সার্ভিস করে থাকি মাত্র 1020 টাকা পেমেন্টে।
120 টাকা দিলে
1020 টাকা দিলে মাত্র আপনি 5000 টাকা মাল নিতে পারবেন আমার থেকে।
5000 টাকার মাল নিতে পারবে, বাকিটা কন্ডিশনে।
জি, 5000 টাকা মাল নিতে পারবে। জি জি, বাকিটা কন্ডিশনে মাত্র 50 টাকা দিব ভাই গেঞ্জিরা, 50 টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, পলো শার্ট মাত্র 50 টাকা।
এই যে দেখেন, এই যে পলো শার্ট আরেকটা দেখেন, খুবই চমৎকার একটা কালেকশন, এই কালেকশনে দিব মাত্র 50 টাকা ভাইয়া।
50 টাকা।
জি, মাত্র 50 টাকা।
আচ্ছা,
এই দেখেন আরেকটা খুবই চমৎকার একটা collection, all over body print আছে ভাই, এটা দিব মাত্র 50 টাকা।
এখন তো ঈদের সিজন, তো ঈদের সিজনে আপনাদের সাথে ব্যবসা করলে কত টাকার পুঁজি দিয়ে শুরু করা যাবে ব্যবসাটা?
মাত্র 5000 টাকা পুঁজি দেওয়া শুরু করবেন ভাই, মাসে 30 থেকে 35 হাজার টাকা ইনকাম করবেন ভাই।
মাসে কত টাকা ইনকাম করা যাবে?
এই দিয়ে আপনি 40,000 টাকা করবেন ভাইয়া।
আচ্ছা, এটা সম্ভব?
জি, মাত্র 5000 টাকা, 40 টাকা, 40।
হ্যাঁ,
জি ভাই সম্ভব। মাত্র 5000 টাকা পুঁজি নিয়ে আসবেন, কিভাবে ব্যবসা করতে আমি দেখাই দেবো ভাই, ঠিক আছে? মাত্র 50 টাকা সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবো।
50 টাকা।
জি, মাত্র 50 টাকা। এই দেখেন, এটাও দিব মাত্র 50 টাকা ভাইয়া।
আচ্ছা,
এগুলো ব্র্যান্ডের নাম হতো ভাই মাত্র 50 টাকা দিতেছি।
50 টাকা।
জি, মাত্র 50 টাকা। এই দেখেন চমৎকার চমৎকার কালেকশন ব্ল্যাকের ভিতরে, এটা দিব মাত্র 50 টাকা।
50 টাকা।
জি, মাত্র 50 টাকা। এই দেখেন আরেকটা কালেকশন, এগুলো দেবো খুবই রিজনেবল প্রাইস ভাই, মাত্র 50 টাকা।
আচ্ছা, ঈদে তো আমরা জানি পাঞ্জাবির অনেক চাহিদা, আপনাদের কাছে পাঞ্জাবি আছে কিনা?
জি ভাই, জি ভাই পাঞ্জাবি আছে, দেখেন পাঞ্জাবি কালেকশনগুলো, এগুলো দেবো মাত্র 200 না 300 না ভাই, মাত্র 70 টাকা দেবো ভাই, মাত্র 70 টাকা ভাই।
70 টাকা পাঞ্জাবি। হ্যাঁ, সাইজ তো হবে অ্যাভেলেবেল।
জি জি, পাঞ্জাবি মাত্র 70 টাকা ভাই।
হ্যাঁ,
জি জি, সাইজ হবে অ্যাভেলেবেল। এই দেখেন মাত্র 70 টাকা ভাইয়া।
70 টাকা।
জি, মাত্র 70 টাকা।
আচ্ছা, তো যদি কাস্টমার আসে আপনাদের কাছে কল দিলে তো আপনারা কোথায় থেকে রিসিভ করে নিয়ে আসবেন?
জি ভাই, যে যেখান থেকে আসবো ঢাকা সদরঘাটে এসে 10 টাকাতে নদী পার হইবো ভাই। নদী পার হয়ে তেল গাড়িতে আসা ভিডিও দেওয়া স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন।